এই পুজো উপলক্ষে আমার মেয়ে কত টাকা পেয়েছে জানো? পাশের ফ্ল্যাটের মিত্রাদি কথাগুলো বলছে। রবিবারের বেলা বারোটা। সঞ্জুর ডাকে আমরা সবাই ডাস্টবিন নিয়ে বেরিয়েছি। প্রতিবেশীদের সঙ্গে দেখা হওয়ার এই একটা সুযোগ। আমি বেরিয়ে দেখলাম ঘোষ জেঠিমা আর মিত্রাদি গল্প করছে। ছুটির দিন বলে আমিও একটু দাঁড়ালাম। সঞ্জু ততক্ষণে ময়লাগুলো নিয়ে চলে গেছে, কিন্তু আমরা দাঁড়িয়েই আছি। মিত্রাদি প্রত্যন্ত গ্রামের দিকের মেয়ে, কথাবার্তায় বেশ টান আছে। সেখানকার সাজগোজও কেমন একটু অন্যরকম, লোকজন ওকে গাইয়া বলে। যদিও আমি সেটা মানি না। গ্রাম কারোর রুচির বহিঃপ্রকাশ হতে পারে না, রুচিটা যার যার নিজের। সাড়ে তিন হাজার, মিত্রাদি আবার বলল, মেয়ে এবার আমার সাড়ে তিন হাজার টাকা শুধু পুজোয় পেয়েছে। পিসি, কাকা, বড় জেঠু সবাই দিয়েছে। তাই দিয়েই কিনলে নাকি? ঘোষ জেঠিমা জিজ্ঞেস করলেন আবার। আমি বুঝলাম আমি দেরি করে ফেলেছি যোগ দিতে, তাই ধরতে পারছি না ওদের মধ্যে কি কথা হচ্ছিল। না না, সেই টাকা মেয়ে দেয় নাকি? এই জুতো রাখার বাক্সটা আমি টাকা জমিয়ে কিনেছি। মেয়েকে বললাম হাজার টাকা দে, আমি দিয়ে দেব, দিল না কিছুতেই। মিত্রাদি অবলীলায় বলে যাচ্ছে কথাগুলো। আমি আর জেঠিমা দুজন দুজনকে দেখলাম। সে তো বুঝলাম, কিন্তু মেয়ের পাওয়া টাকা কি মেয়ের কাছেই থাকে? জেঠিমা প্রশ্নটা করতেই আমি যেন স্বস্তি পেলাম, কারণ এই প্রশ্নটাই আমার মাথাতেও ঘুরছে। বাচ্চাটার বয়স মাত্র আট, মিঠির থেকেও ছোট। আমার উল্টো দিকের ফ্ল্যাটেই এসেছে এই বছর দুই হলো। বাচ্চাটাকে দেখে তো খুব পাকা বলে মনে হয় না যে এই বয়সে নিজের টাকা দেবে না। আমার যেমন বলাই আছে, মিঠির হাতে যেন কেউ টাকা না দেয়। এমনকি মিঠিকেও বলেছি টাকা পয়সা নিজের কাছে রাখবে না, সাহসও পায় না ও। এইসব কথাই ভাবছি। প্রায় সমবয়সী কারোকে দেখলে মা হিসেবে একটু তুলনা চলেই আসে। হুম, ওই আর কি, সবাই টাকাগুলো এসে ওর হাতেই দেয়, ব্যাস, মেয়ে আমার আর হাতছাড়া করে না সেসব। মিত্রাদি বলতেই ঘোষ জেঠিমা বাঁকা সুরে বললেন, দেখো বাপু, আজকালকার বাচ্চারা অত টাকা হাতে কি না কি করে বসবে। আজকাল খবরে যা দেখি, টাকা পয়সা বাচ্চাদের হাতে না দেওয়াই ভালো। আমিও মাথা নেড়ে সহমত জানালাম।
না জেঠিমা, আমি এটা মনে করি না। আমি তো ছোট থেকেই মামের হাতে টাকা দিই জমাতে। ওর টাকা দিয়েই ওকে চকলেট কিনে দিতাম। ওকে বোঝাতাম টাকা এমন একটা জিনিস যেটা দিয়ে সব কেনা যায়, তবে একবার শেষ হলে আর পাওয়া যায় না, তাই টাকাকে যত্ন করে রাখতে হয়। বলে কি জ্ঞানী ভাব নিল মিত্রাদি, নিজেকে গুটিয়ে নিল বোধহয়। তারপর আবার বলল, আমাদের সময় হাতে টাকা দেওয়া হতো না, তাই সেটার মূল্য বুঝতে অনেক সময় লেগে গিয়েছিল, বেহিসেবি ছিলাম। কিন্তু মামকে দেখুন কি যত্ন করে রাখে টাকার ব্যাগটা, আগলে রাখে। আর এখন বায়নাটাও কমেছে। আগে খেলনা দেখলেই বায়না করতো, এখন বায়না করলেই আমি বলি টাকা নিয়ে আয় তোর ব্যাগ থেকে, কিনে দিচ্ছি। বলে মিত্রাদি হাসছে। আমি যেন কেমন বোকা বনে গেলাম। এই তো কাল ও মিঠি এক গাদা পেন্সিল বক্স থাকতেও আর একটা নতুন কিনল। জানো, একটা দুটো খেলনা কিনেছে। যখন দেখছে ওর টাকা কমে যাচ্ছে, ব্যাস আর কিনতে চায় না। আর হিসেবটাও তো শিখতে হবে নাকি? বাচ্চা মানুষের রীতিনীতি আর আমাদের সময়কার মতো নেই। এত ধরো না, ওটা বলো না, মানে ওদের মনে আরও প্রশ্ন বাড়ানো। তার থেকে সব জানো, সব শেখো, সব করো, সেখান থেকে নিজের ভালোটা বেছে নাও। মিত্রাদি কথাগুলো বলল। কে বলে মিত্রাদি প্রত্যন্ত গ্রামের মেয়ে? বরং ওর চিন্তা ভাবনা আচ্ছা আচ্ছা শিক্ষিত মানুষের থেকেও বেশি ধারালো। সত্যিই তো, মিঠির কি দোষ? ও তো জানে চাইলেই পাওয়া যায়, তাতে টাকার মূল্যটুকু বুঝবে কি করে? তার থেকে ওর কাছে টাকা থাক, কিছু বায়না করলেই বলবো নিজের থেকে কিনে আন, একদিন বা দুদিন। তারপর যখন দেখবে শেষ হয়ে যাচ্ছে, আর দেওয়ার কেউ নেই, ব্যাস বায়না করাও ভুলে যাবে। বাহ, দারুণ জব্দ তো, দারুণ বললে তো মিত্রাদি। আমি বলতেই মিত্রাদি বলল, মিঠির সাথেও এই রকমই করো, দেখবে ভালো হবে। দেখলাম জেঠিমা ভেতরে চলে গেল। বুঝলাম মন মতো হয়নি, সে না হোক, আমার মনের মতো হয়েছে কথাগুলো। আজই একটা ব্যাগ কিনে দেব মিঠিকে, সেখানে ও টাকা জমাক ইচ্ছে মতো। মূল্যের মূল্য যদি একবার বুঝে যায়, জীবনের মূল্য বুঝতে বেশি সময় লাগবে না।